মাংসর স্বাদকেও হার মানিয়ে দিবে এই সোয়াবিনের রেসিপিটা। একবার যদি এইভাবে সোয়াবিন রান্না করে নেন, যে কেউ কিন্তু এটা দিয়ে চেটেপুটে ভাত খেয়ে নিবে। খুব সহজ ও মজার পদ্ধতিতে সোয়াবিন রেসিপিটা আমি দেখিয়ে দিব। এইভাবে রান্না করে নিলে যে কেউ কিন্তু এটা খেতে পারবে, কারণ অনেকেই কিন্তু সোয়াবিন খেতে পারে না। প্রথমে আমি সোয়াবিনগুলো কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে সাইডে রেখে দিয়েছি। এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা কিন্তু ব্রেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার ব্রেস্তা করা হয়ে গেছে। এখন আমি সয়াবিনের জন্য একটা স্পেশাল বাটা মশলা বানিয়ে নিব। এখানে আমি দিয়ে নিচ্ছি কাঠবাদাম, চীনা বাদাম, গোটা ধনিয়া, কয়েকটা শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ, দিয়ে দিলাম এখানে কিছু গোটা জিরা। সবকিছু কিন্তু আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা ফলো করে যদি একবার রান্না করে নিতে পারেন, এর স্বাদ দেখবেন মাংসকে কিন্তু হার মানিয়ে দিবে। সবকিছু আমি এখানে 2-3 মিনিট ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে এটা শিলপাটায়ও কিন্তু বেটে নিতে পারবেন। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এখানে আমি টক দই, দিয়ে দিচ্ছি কিছু টমেটো সস। দেওয়ার পরে কিন্তু ভালোভাবে আমি ব্লেন্ডার করে নিব। আপনারা যদি শিলপাটায় বেটে নিতে চান, পরে কিন্তু টক দই আর টমেটো সসটা মিক্স করে নেবেন। এখন যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সয়াবিনটা, সেই সয়াবিনগুলো আমি একটু চেপে চেপে পানিটা কিন্তু ফেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে 30% আগে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। সামান্য লবণ হলুদ দিয়ে আলুটা কিন্তু আমি তেল দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সয়াবিনের মধ্যে এভাবে যদি আলু দিয়ে একবার রান্না করে নেন, দেখবেন যে মাংসতে যেভাবে আলুটা খাওয়া যায় ঠিক তেমনই কিন্তু স্বাদটা পাওয়া যায়। একই তেলের ভেতরে কিন্তু আমি এখন বাটা মশলাগুলো ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি ব্লেন্ডার জারটা ধুয়ে একটু মশলাটা কষিয়ে নিব, যাতে এটা তলানিতে না লেগে যায় আর কালারটাও কিন্তু একদম পারফেক্ট থাকবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া আর লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী। এখানে আমি টেস্টটা ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য চিনি দিয়ে নিলাম। দেওয়ার পরে সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। যখনই এটা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিবে তখনই কিন্তু আমি সয়াবিনগুলো ঢেলে এখন কষিয়ে নিব। খুব সুন্দরভাবে কিন্তু সয়াবিনগুলো কষিয়ে নেওয়ার পরে যখনই দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখনই আলুগুলো দিয়ে নেওয়ার পরে এখানে আমি গরম পানি অ্যাড করে দিব। আর গরম পানি দিলে কিন্তু সব সময় দেখবেন যে তরকারির মধ্যে স্বাদও একটা দুর্দান্ত হয় আর কালারটাও কিন্তু পারফেক্ট থাকে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পরে আবারও আমি সয়াবিনটা কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু রান্না প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ বাড়াতে কয়েকটা কাঁচা মরিচ গোটা, দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা। আর এটাতে কিন্তু বেশি ঝোলের প্রয়োজন নেই, কারণ ঝোল রাখলে কিন্তু স্বাদও হবে না। চুলাটা অফ করে নিয়ে এখন এটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব।
খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত আমার পেজ ও চ্যানেলটির মধ্যে সহজ ও মজার রেসিপিগুলো দিয়ে থাকি। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।